কালকে কিন্তু শুক্রবার, আর শুক্রবারে হচ্ছে শোরুম থেকে ধামাকা একটা অফার যায়, আপনারা সবাই জানেন। দেখেন শোরুম ভর্তি কিন্তু কালেকশন চলে আসছে, সবগুলাই কিন্তু কালকে শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যার যত পিস লাগে নিয়ে যেতে পারবেন। সারা বাংলাদেশে হচ্ছে আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আর যারা হচ্ছে শোরুমে আসতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে বান্টি বাজার, আয়শা সামাদ শপিং কমপ্লেক্স, Ananna Fashion. আমাদের শোরুমের নামটাই হচ্ছে অনন্যা ফ্যাশন। যারা আসতে চান সকাল নয়টা থেকে রাত্রে নয়টার ভিতরে কিন্তু চলে আসতে পারবেন। এই কালেকশনগুলো এখন যা দেখাচ্ছি প্রত্যেকটাই পাবেন হচ্ছে মাত্র পাঁচশো টাকার ঘরে। সাড়ে পাঁচশো টাকা করে সেল করি, কালকের দিনের জন্য হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে কিন্তু এই জামাগুলো শোরুমে পেয়ে যাবেন। এত পরিমাণ ডিসকাউন্ট থাকবে, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা করে কিন্তু এক একটা প্রোডাক্টের ডিসকাউন্ট দেওয়া থাকবে। এক হাজার পঞ্চাশ টাকার অল ওভার সিকোয়েন্স পেয়ে যাবেন হচ্ছে মাত্র হাজার টাকার গড়ে, তাও হচ্ছে আবার শুধুমাত্র কালকের অফারের জন্য। এই যে জামাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, সবগুলো কালেকশন কিন্তু অ্যাভেলেবেল থাকবে। বাটিক পেয়ে যাবেন কালকে হচ্ছে একদম কম প্রাইসে। যারা নিতে চান তারা কিন্তু শোরুমে চলে আসবেন তাড়াতাড়ি। অনেক কালেকশন চলে আসছে, আবারও কিন্তু আপনারা দেখে শুনে তারপরে নিতে পারবেন। ইন্ডিয়ান কালেকশন, পাকিস্তানি কালেকশন, তারপরে হচ্ছে আপনার পিওর সফট মালহা, ডিজিটাল লোন, জমজম, রাঙ্গলি, সুইস কটন, সব ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন। এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে তোমার বিহারি কালেকশন। দেখো কি পরিমাণ শোরুমে কালেকশন ভর্তি আছে, তোমরা কিন্তু পেরি পেরি নিতে পারবা। যারা হচ্ছে এক দুই পিস করে নিতে চাও সেটাও নিতে পারবা। যে কোনো ছয় পিস করে আমাদের কাছ থেকে নিলেই হলে। কালকে তোমরা অবশ্যই কিন্তু দেখে শুনে তারপরে নিয়ে যাবা। সবচেয়ে ভালো হয় তোমরা আসো, দেখে শুনে তারপর নিয়ে যাও, যাচাই করে তারপরে নিবে।